নাচের প্রতি কম বেশি সবারই গভীর আগ্রহ থাকে, তবে সময় সাপেক্ষে হয়তো কারোর জীবনে নাচের গুরুত্ব অনেক বেশি, কারোর হয়তো গুরুত্ব থাকলেও সেই নাচ আর শেখা হয় না। তেমনই এক গল্প আজ শান্তনু সেনাপতির আমরা শুনব। মেদিনীপুর জেলার কেশপুর অঞ্চলের কলার গ্রামের বাসিন্দা। বাবা কার্তিক সেনাপতি, মা শ্রাবণী সেনাপতি। ঘরে আছে ছোট্ট বোন সৌমি সেনাপতি। নাচের প্রতি তার গভীর আগ্রহ। সে বড় হয়ে নৃত্যশিল্পী হতে চেয়েছিল। পড়াশোনার তাগিদে মা নাচের ক্লাসে ভর্তি করলেও কিছু কারণে তা বন্ধ হয়ে যায়। এরপর হোস্টেলে পড়াশোনা। এরপর 2019 সালে তার মিরাক্কেল ঘটে। শ্রীমতী সবিতা মিত্র সাহা, তার গুরুমা, তাকে নাচ দেখে মুগ্ধ হয়ে তাকে আবার নাচ শেখান। তবে কিছুদিন পরে লকডাউনের কারণে আবার নাচ থেকে বিরতি হয় সে। তারপরে আবার দুর্গাপুর ইস্কন মন্দিরে নাচ করার সুযোগ পায়। এরপর চ্যানেল ভিশনের একটি শো সকালের জলসা, সেখানে পারফরমেন্স করে। এটা ছিল তার জীবনের বড় একটি অ্যাচিভমেন্ট। এরপর বিশেষ জিনিস কিছুদিন হয়ে গেল থার্ড আই ক্রিয়েশনের সাথে সে একটি পারফরমেন্স হয়, যা মহালয়ার দিন অর্থাৎ 2রা অক্টোবর প্রকাশিত পাবে। নাচের প্রতি তার গভীর আগ্রহ। তার ট্রু ব্র্যান্ড মাল্টিপ্লেক্সের তরফে the Young Bharatanatyam Dance of the Year award পেয়েছে সে।
বঙ্গশ্রেষ্ঠ সম্মান পেলে এই অডিটোরিয়ামে, কেমন লাগছে?
আমার এখানে এসে খুবই ভালো লাগছে। এখানের উদ্যোক্তাদের খুবই সম্মান জানাচ্ছি, কারণ এরকম একটা সম্মান দেওয়ার জন্য আমাদের এই সম্মানটি পেয়ে আমার এবং সমস্ত শিল্পীদের খুবই ভালো লাগলো। এটাই।
কোথা থেকে এসছো তুমি?
আমি এসেছি পশ্চিম মেদিনীপুর থেকে, কেশপুর।
মূলত কিসের ওপর পেলে সম্মান?
আমি নাচের উপরে পেয়েছি, ভারতনাট্যম নৃত্য করি আমি।
কিসে পড়ছো এখন?
আমি পড়ছি সেকেন্ড ইয়ার বিবিএ নিয়ে।
যারা উদ্যোগ নিয়েছে তাদের জন্য কি বলবে?
তাদেরকে আমি খুবই ভালো বলবো এবং সম্মান জানাচ্ছি, কারণ এই সম্মানটা সব জায়গাতে জানানো হয় না এবং এই সম্মানটা পেয়ে সব শিল্পীদের খুবই ভালো লাগলো, অন্তত আমার তো খুবই ভালো লাগলো।
তোমার নাম?
আমার নাম শান্তনু সেনাপতি।
কল্যাণীবাসী সহ পার্শ্ববর্তী এলাকার সকলের জন্য বিশেষ সুবিধা নিয়ে চলে এলো কল্যাণীর দি হ্যাপি সোনি ক্লিনিক নার্সিং হোম। এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা চিকিৎসার সাথে রোগীরা পাবেন বিশেষ বিশেষ কিছু সুবিধা। শিশু বিভাগের এনআইসিইউ থেকে শুরু করে এইচডিইউ এবং আইসিইউ পরিষেবা রয়েছে এই নার্সিং হোমে। পাশাপাশি স্যুট রুমের সুবিধাও পাবেন রোগী সহ রোগীর পরিবার। এছাড়াও রাজ্য সরকারের পুলিশের যাবতীয় চিকিৎসার সুবিধা পাবেন এবং সমস্ত প্রধান স্বাস্থ্য বীমা কোম্পানি এবং টিপিএ এর এখানে ক্যাশলেস এবং রিইম্বার্সমেন্ট সুবিধাও পাবেন। পাশাপাশি ইএমআই পদ্ধতিতে বিভিন্ন চিকিৎসা এবং অপারেশনের সুযোগ সুবিধা রয়েছে এই নার্সিংহোমে। সব মিলিয়ে খুব কম খরচে সাধ্যের মধ্যে সুচিকিৎসার ব্যবস্থা রয়েছে এখানে। The Happy Sony Clinic Nursing Home, A9/10S, Kalyani, Nadia, pin number 741235। Kalyani main station থেকে 3 মিনিট হাঁটা দূরত্ব। Contact number 9875339771।